অনেক পুরানো মোরগ, কারণ হচ্ছে যে এইটা অনেক আগে থেকে লালন পালন করছি। এটা কিন্তু আমি ইনকিউবেটর থেকে ফুটানোর পর বাচ্চাটাকে লালন পালন করছি। এরপরে কিন্তু এগুলো আনছি টাইগারগুলা, তারপর হচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। আল্লাহর রহমতে নিচে যে মুরগিগুলো দেখতে পাইতেছেন ওইখানে সবগুলো মুরগি উপরে নিয়ে আসছি ভাগে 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 আল্লাহর রহমতে। কারণ হচ্ছে যে এগুলো আল্লাহর রহমতে খুব সুন্দর করে তিনটা জায়গার মধ্যে করে ফেলছি, স্পেস বড়, সেজন্য মুরগিগুলোও আল্লাহর রহমতে যদি একসাথে থাকে শীতের সময় ভালো হবে এবং হচ্ছে ডিম বাচ্চা বেশি হবে সেজন্য। এই যে দেখুন ডিম সংগ্রহ করছি ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে আরও দুইটা কেজ আছে, ওই দুইটা কেজও আপনাদেরকে দেখাবো। আমি তো নিচ থেকে যে মুরগিগুলো নিয়ে আসি সেগুলো দেখাই আপনাদেরকে। এই যে দেখুন দেশি মোরগটা, তারপর হচ্ছে যে এখানে রাতা মোরগ যেটা দেখতে পারতেছেন এইটা আল্লাহর রহমতে, এটা হচ্ছে যে আমার অনেক পুরানো মোরগ, কারণ হচ্ছে যে এইটা অনেক আগে থেকে লালন পালন করছি। এটা কিন্তু আমি ইনকিউবেটর থেকে ফুটানোর পর বাচ্চাটাকে লালন পালন করছি। এরপরে কিন্তু এগুলো আনছি টাইগারগুলা, তারপর হচ্ছে যে অন্যান্য যে মুরগিগুলো আছে ওগুলা। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখানে কয় পিস আছে সেটা বলি আপনাদেরকে। এইখানে আল্লাহর রহমতে প্রায় 10 থেকে 15 পিসের মতো আছে। তো এগুলো একটু ঠান্ডা লাগছে, ঠান্ডাগুলো ক্লিয়ার করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে শীতকাল আসতেছে, যদি ঠান্ডার মধ্যে থেকে যায় পরবর্তীতে আবার সমস্যা হয়ে যাবে এবং হচ্ছে যে মারা যেতে পারে। সেই জন্য তো আমি চাই না যে আমার মুরগিগুলো মারা যাক, সেই জন্য সবগুলো কিন্তু কক করতেছে। ইনশাল্লাহ ডিম পাড়া শুরু করে দিবে আমি আশা করতেছি। আজকে একটা ডিম পাইছি, কালকে দুইটা, তারপরে এরপরে আরও বেশি পাবো ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করেন। আর নিচের কেজের মধ্যে আর কোনো আপাতত নাই, আল্লাহর রহমতে সবগুলো এখানে নিয়ে আসছি। তো এই কাজটা করছি যে আমি রাতের বেলা, আমি সকালে আবার ভিডিও করছি আপনাদের জন্য, কারণ হচ্ছে যে এইখানে মিলেমিশে কাজ করতে হবে। আরও কিছু কাজ আছে, সেটা হচ্ছে কোয়েল পাখিগুলো সাপ্লাই দেওয়া, কোয়েল পাখিগুলো চলে যাবে নতুন ঠিকানা ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে। আর হচ্ছে যে এগুলো যদি ডিমে চলে আসে আরও তাড়াতাড়ি ভালো হবে, কারণ হচ্ছে যে আল্লাহর রহমতে এগুলো যখন ডিমে আসবে অনেকেই নিয়ে যায় এবং হচ্ছে যে ডিম পাড়ার জন্য এবং হচ্ছে বীজ ডিমের জন্য সংগ্রহ করে, তো তখন কিন্তু আল্লাহর রহমতে এগুলো বিক্রি হয়ে যাবে। এর আগেও আমি বিক্রি করতেছি, যদি কারো লাগে চট্টগ্রাম শহরের মধ্যে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে দেখুন টাইগার মুরগি, আর নিচে তো কোনো মুরগি নেই, এটার নিচে এর পাশে আছে দেখায় আপনাদেরকে। এর পাশেরটা হচ্ছে যে টাইগারের এখানে ফার্মি ছিল তিনটা, ওইটা আমি আল্লাহর রহমতে ধরে বিক্রি করে দিছি। এখানে দেশি মুরগি আছে কিছু, দেশি মুরগিগুলো কিন্তু উমে চলে গেছে, এখন উম ভাঙাইতে হবে, কারণ হচ্ছে যে যদি উম না ভাঙাই তাহলে কিন্তু ওরা ডিমের মধ্যে বসে থাকবে, ডিমগুলো নষ্ট হয়ে যাবে। সেজন্য এই যে দেখুন আল্লাহর রহমতে খুবই সুন্দর করে দেশি মুরগি, টাইগার মুরগি। এখানে কিন্তু ফার্মি মুরগি একটাও নাই, ওই কর্নারে যেটা দেখাইছি প্রথমে ওইটার মধ্যেই আছে। কারণ হচ্ছে যে নিচ থেকে কিছু ফার্মি মুরগি আমি উপরে নিয়ে আসছি, সেটাই ওইখানে আছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এমনিতে আমি 30 পিস ফার্মি মুরগি বিক্রি করে দিচ্ছি, আমি আপনাদেরকে দেখাইছি। তো এই টাইগার মুরগিগুলো আল্লাহর রহমতে বিক্রি করে দিবে, এগুলো একটু ক্লিয়ার করতে হবে। আর হচ্ছে যে ক্লিয়ার করার সাথে সাথে এগুলো কয়টা করে ডিম দিতেছে সেটাও দেখবো, কারণ হচ্ছে যে ডিমগুলো যদি সংগ্রহ বেশি হয় তাহলে কিন্তু আমি বিক্রি করব না, কারণ যদি ওদের কাছ থেকে আমি দেখতেছি ডিম বেশি পাচ্ছি সেজন্য।
যদি দেখি যে আল্লাহর রহমতে শীতকালে ওদের কাছ থেকে ডিম বেশি পাচ্ছি, সেই জন্য আল্লাহর রহমতে রেখে দিব শীতকালটা, পরবর্তীতে শীতকালটা গেলে গরমকালে বিক্রি করব। দেখা যাক কী করি না করি, আপনাদেরকে সম্পূর্ণ জানাবো। কারণ হচ্ছে আল্লাহর রহমতে সম্পূর্ণ আপডেট আমি ইউটিউবের মধ্যে দিয়ে থাকি। এই যে দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই যে দেখুন আল্লাহর রহমতে টাইগারগুলো ডিম পাড়তেছে অলরেডি। এই যে দেখুন আল্লাহর রহমতে টাইগার একটা সরে গেছে, এখন ডিম পাচ্ছি। আর ওইখানেও আছে, সেটাও সংগ্রহ করতে হবে, কারণ হচ্ছে যে এখান থেকে যদি ডিম সংগ্রহ না করি ডিমগুলো ভেঙে ফেলবে সেজন্য। আর এই যে দেখুন দেশি মুরগি একটা রুমের মধ্যে, তো এটাও সংগ্রহ করে ফেলতে হবে ইনশাল্লাহ। এখন ভিতরে ঢুকে আমি সবগুলো সংগ্রহ করে ফেলবো আল্লাহর রহমতে। আর দেখুন এখানে কিন্তু লাল ফাউমি আছে, লাল ফাউমিগুলো কিন্তু অনেক বেশি ডিম পারে। লাল যে টাইগারটা আমি রেখে দিছিলাম ওইটা কিন্তু এখানে আছে, নিচের যে কেসটা আছে এটা হচ্ছে 3 নাম্বার কেস। চতুর্থ নাম্বার কেসটা দেখাতে পারবো না, কারণ হচ্ছে যে ওইটা প্রথমে দেখাই ফেলছি। এবং হচ্ছে যে ওইটা থেকে মুরগি কিন্তু আমি এখানেও কিছু ছাড়ছি। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কর্নারে দেখুন ডিম নিয়ে বসে আছে, ওগুলা ডিমগুলো সংগ্রহ করতে হবে। আর রাতাটা কিন্তু খুবই অ্যাগ্রেসিভ, খুবই অ্যাগ্রেসিভ, অন্যান্য মুরগি দিলে কিন্তু মারামারি করে, ওরা একবারে ইনজুরি হয়ে যায়, পরবর্তীতে আমি আবার ওদেরকে ঠিক করতে হয়। সেই জন্য আমি এই কাজটা করতেছি না এখানে দুইটা রাতা দিতে, সেই জন্য তো ডিমগুলো সংগ্রহ করে ফেলে। এই যে দেখুন ডিম, আল্লাহর রহমতে চিপা চাপা এবং হচ্ছে যে দেশি মুরগির উমের নিচ থেকে প্রায় 5টা ডিম সংগ্রহ করছি, এখানে আছে। তো কোয়েল পাখি এখানে রেখে দিছি। আর এখানে আগে যেগুলো সংগ্রহ করছি ওগুলা, তো এগুলো সবগুলো ঝুড়ির মধ্যে নিবে এবং হচ্ছে যে আপনাদেরকে দেখাবো কয়টা ডিম সংগ্রহ করছি এবং হচ্ছে যে কয়টা ডিম আল্লাহর রহমতে ফার্মি মুরগি কয়টা টাইগারে সেটাও দেখাবো। আর হচ্ছে যে কোয়েল পাখি আগের যেগুলো আছে ওগুলা থেকেও কিন্তু আমি ডিম পাচ্ছি, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, তো বব হোয়াইট কোয়েলের ডিমগুলো আমি আগামীকাল বসিয়ে দিব, এটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ নেক্সট ব্লগে দেখতে পারবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং হচ্ছে সাথে থাকতে হবে, সাথে যদি না থাকেন তাহলে কিন্তু কোনো ব্লগই দেখতে পারবেন না এবং হচ্ছে যে খামারে কী কী আপডেট হচ্ছে না হচ্ছে সেটাও জানতে পারবেন না। সেজন্য টাইগারের ডিম পাইছি যে আল্লাহর রহমতে 10 পিস এবং হচ্ছে যে 7 পিস হচ্ছে ফার্মি মুরগির ডিম। তো এভাবে করে যদি চলতে থাকে তাহলে টাইগার মুরগিগুলো কিন্তু আমি বিক্রি করে দিব, কারণ হচ্ছে যে টাইগার মুরগি কিন্তু খাবার দাবার বেশি খায় এবং যদি ডিম কম দেয় পরবর্তীতে যদি ওদের থেকে 20 ডিম না পায় তাহলে কিন্তু বিক্রি করে দিব ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো এগুলো ময়লা থাকে অবশ্যই পরবর্তীতে পরিষ্কার করতে হয়। আর হচ্ছে যে কর্নারে সবগুলো কোয়েল পাখি দাঁড়ায় আছে, আমি এখানে ওদেরকে ডিস্টার্ব করতেছি না, খাবার দাবার দিয়ে চলে যাচ্ছি। আর এখানে আরও কিছু আছে, সেগুলো তো আল্লাহর রহমতে দেখাইছি আপনাদেরকে গতবার। তো এগুলো কিন্তু আল্লাহর রহমতে খুবই সুন্দর করে ফুটে গেছে, এখন বড় হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো 5 পিস বব হোয়াইট কোয়েলের বাচ্চা লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। যেগুলো আছে আল্লাহর রহমতে ওগুলো কিন্তু ফুটফুটে কালার, সেই জন্য। আর হচ্ছে যে আমি প্যারেন্টস দেখাইছি আপনাদেরকে। তো এমনিতে এই শেডটা যদি বিক্রি করা হয়ে যায় আবারও কিন্তু নতুন করে শেড আনবো ইনশাল্লাহ। আর হচ্ছে যে এগুলাই আল্লাহর রহমতে খুব সুন্দর করে ফুটাবো, ফুটাবো বলতে ব্রুডিং করবো, ব্রুডিং করার পর আপনাদেরকে দেখাবো কীভাবেই বড় হচ্ছে, কীভাবে কি করতেছি না করতেছি সেটা জানতে পারবেন ইনশাল্লাহ। কোয়েল পাখি, মুরগি, তারপর হচ্ছে যে অন্যান্য বিষয়, মাছের ব্যাপার, সব কিছু ব্যাপারে আল্লাহর রহমতে আপডেট জানতে পারবেন, কোনটা কীভাবে চালাচ্ছি এবং কোনটা কতদিনে বিক্রি করতেছি এবং কত টাকা লাভ হয় সেটা জানতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর হচ্ছে যে অল্প টাকার মধ্যেই আল্লাহর রহমতে একটু বেশি লাভের আশায় আমি এগুলো করি। আর হচ্ছে যে আপনাদেরকে শিখাচ্ছি যে।
অল্প পুঁজি দিয়েও আল্লাহর রহমতে অনেক সময় অনেক টাকা লাভ করা যায়, সেজন্য দেখুন মাশাআল্লাহ। তো আল্লাহর রহমতে এখন বিদেশি কোয়েল দেখায় আপনাদেরকে, যে এটা অনেক সুন্দর এবং হচ্ছে যে অনেকগুলো ডিম দেয় হোয়াইট কালার মুরগির মতো আল্লাহর রহমতে। ওগুলো আল্লাহর রহমতে ইনশাল্লাহ ডিমগুলো আমি ইনকিউবেটরের মাধ্যমে ফুটাইছি, সেটা আপনাদেরকে গতকাল দেখাইছি। যাক মাশাল্লাহ, এই যে দেখুন পাখিগুলা। তো এই পাখিগুলা যদি চট্টগ্রাম শহরের মধ্যে কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এখানে 3 পেয়ার আছে, সেটাই বলার জন্য আজকে ভিডিওটা করা। তো দেখুন মেল ফিমেল কনফার্ম আছে, কারণ হচ্ছে মেলগুলা স্পষ্টভাবে বোঝা যায়, ওগুলা মেলগুলার কানের নিচ দিয়ে হোয়াইট হোয়াইট দাগ থাকবে এবং হচ্ছে ফিমেলগুলার লাল লাল দাগ থাকবে, সেটাই বোঝা যাচ্ছে। দেখুন এখানে সম্পূর্ণভাবে বুঝতে পারতেছেন। আর হচ্ছে যে এগুলা কিন্তু ধরেন উঠতে পারে, কেজের মধ্যে রাখলে খুবই ভালো হবে। জাপানি কোয়েল যেভাবে উড়ে চলে যেতে পারে, এটাও কিন্তু উঠতে পারে। একটা কোয়েল পাখি আছে যেটা হচ্ছে যে উঠতে পারে না, ওইটা কিন্তু চলাফেরা করে, খাবার দাবার খায় এবং হচ্ছে যে ডিম বাচ্চা করে। ওগুলো ডিমগুলো কিন্তু লম্বা টাইপের। ইনশাল্লাহ দেখি চেষ্টা করে ওগুলো আনা যায় নাকি আমার খামারে, যদি আনি আমি আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। তো বব হোয়াইট কোয়েলগুলো কিন্তু আল্লাহর রহমতে 4 মাস 5 মাস পরে থেকে ডিম দেওয়া শুরু করে। আল্লাহর রহমতে আপনারা সংগ্রহ করে এগুলো লালন পালন করতে পারেন এবং হচ্ছে যে বাচ্চা থেকে যখন বড় হবে তখন কিন্তু আপনাদের এখানে খাবার দাবার খেয়ে বড় হইলে একটা ভালো বিষয় হবে, অ্যাক্টিভ থাকবে। তো আমি বিটল পোকা চাষ করার জন্য উদ্যোগ নিয়েছি ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো আমি যেগুলো মাদার হিসেবে বসাইছি ওগুলা বেশিরভাগই আল্লাহর রহমতে প্যারেন্টস হয়ে গেছে, ওগুলো আল্লাহর রহমতে খাবার দাবার দিব। আর হচ্ছে যে ওগুলা থেকেই বাচ্চা পাবো, ওগুলা আমি এগুলাকে খাওয়াবো বাচ্চাদেরকে। এখানে আল্লাহর রহমতে একটু খাবার দাবার বেঁচে যাবে, সেই জন্য এই কাজটা করা। তো দেখুন আল্লাহর রহমতে খুব সুন্দর করে যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ, এবং মেসেঞ্জারে মেসেজ করতে পারবেন, ওইখান থেকে আল্লাহর রহমতে নাম্বার আছে, ওইখান থেকেও যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ, ওইখানে হোয়াটসঅ্যাপ আছে। আর হচ্ছে যে এগুলা কিন্তু আমি ছেড়ে দিচ্ছি, কারণ হচ্ছে যে আমার যে মুরগিগুলো আছে মুরগিগুলার জায়গায় আমি নতুন কোনো মুরগি আনবো, সেই জন্য আমি এগুলো ছেড়ে দিচ্ছি। এমনিতে কোনো সমস্যা নেই, আল্লাহর রহমতে 100% সুস্থ আছে ইনশাল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে রক্ষা করে। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।